إن الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من الله. وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال تعالى: يا أيها الرسول بلغ ما أنزل إليك. وقال تعالى: محمد رسول الله والذين معه أشداء على الكفار. قال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. وقال عليه الصلاة والسلام: إن الله بعثني لتمام مكارم الأخلاق وتمام محاسن الأفعال. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. অধ্যকার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ক মদিনাতুল উলুম মাদ্রাসা আমিরাবাদ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি বন্ধুবর মাওলানা আব্দুল আজিজ, সিনিয়র শিক্ষক, নাজিরপুর মাদ্রাসা, আমার সামনে উপবিষ্ট প্রিয় আজিজ তলাবা, আজকে তোমাদেরই কথা বলার সময়, আমার কথা বলার সময় না, আমার নামও নাই। যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত আজকের এই সেমিনার, এই জন্য আমার হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা কেমন উম্মত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে কেমন মানতে হবে, সংক্ষিপ্ত চুম্বক চুম্বক কিছু কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন
আলামিন
যুগে যুগে লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন। ওই সময়ের ওই জাতিকে দ্বীন এবং ইসলামের প্রতি
জাতিকে ইসলামের প্রতি
ধাবিত করার জন্য এক আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার দিকে আহ্বান করার জন্য, জান্নাতের পথ দেখার জন্য, জাহান্নামের পথ থেকে বিরত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বরগণ সৃষ্টি করেছেন।
জন্য আমাদের সৃষ্টিকর্তা দিকে আহ্বান করার জন্য, পথ জন্য, থেকে জন্য আলামিন
পেয়ারা হাজিরিন,
হাজিরিন,
আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই এক মুহূর্তে পৃথিবীর বুকে আগমন করেছেন, যেই সময়কে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ।
সাল্লাম এক মুহূর্তে করেছেন। বলা হয় যোগ।
সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের অগণিত মুজিজা আছে, কিন্তু আমার রসুলকে আল্লাহ তাআলা যেই পরিমাণ মুজিজা দিয়েছেন আর কোন পয়গম্বরকে এই পরিমাণ মুজিজা দান করেন নাই।
দিয়েছেন করেন নাই।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, মৃত ব্যক্তিকে তিনি যখন কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, দাঁড়িয়ে যাও আল্লাহর হুকুমে, দাঁড়িয়ে যেত।
ছিল তিনি যখন দাঁড়িয়ে যেত।
এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রায় নয়টি মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন।
এইভাবে দান করেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অন্যান্য পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা অগণিত মুজিজা দান করেছেন, কিন্তু আমার রসুলকে যেই পরিমাণ মুজিজা দান করেছেন তার থেকে বেশি আর অন্য কোনো নবীকে দান করেন নাই।
দান করেছে। আমার দান করেছে আর দান করেন না।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
আপনাকে
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রসুলের তিরোধানের পরে জিজ্ঞেস করলেন, আমার রসুলের আখলাক কি?
পরে করলেন
আম্মাজান আয়েশা বলেন, পুরা কোরআন শরীফই হলো আমার রসুলের আখলাক।
বলেন।
সুবহানাল্লাহ। আমার রসুলকে আল্লাহ তাআলা যেই মুজিজাগুলো দান করেছেন তার মধ্যে সর্বোত্তম মুজিজা হলো পবিত্র কোরআন। আজ আমরা সেই কোরআন হেফজ করতেছি, আলহামদুলিল্লাহ। এর থেকে বড় নেয়ামত আর কিছু হতেই পারে না।
পারে না।
পৃথিবীর সব কিছু যদি আমাকে দেওয়া হয় আর এই কোরআন আমাকে দেওয়া হয়, কোরআন আমার নিকট সবচেয়ে দামি।
কিছু যদি হয় হয় আমি
কোরআন থেকে বেশি দামি আর কোনো জিনিস নাই।
জিনিস না
এই বুঝ যার ভিতরে আসবে, হাজারো কষ্ট সহ্য করে হলেও সেই কোরআনকে বুকে, এই কোরআনকে সিনায় ধারণ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আসবে করে হলো
পেয়ারা হাজরিন, আমার রসুল দুনিয়াতে আগমন করার আগ থেকে রসুলের মুআজিজা শুরু।
হাজিরিন,
সুবহানাল্লাহ। গত জুমায় সম্ভবত আলোচনা করেছিলাম না, গত জুমায় বা এর আগের জুমায় সূরাতুল ফিল সম্পর্কে হস্তি বাহিনীর ঘটনা, হস্তি বাহিনীর ঘটনা আমার রসুলের জন্মের প্রায় পঞ্চাশ থেকে একান্ন দিন আগে এই ঘটনাটি ঘটেছিল।
করেছিলাম ঘটনা প্রায় আগে ঘটেছিল।
সেই ঘটনায় আমার রসুলের মুআজিজা রয়েছে।
ঘটনা রয়েছে।
এই বিষয় সম্পর্কে আমি আর আলোচনা করতে চাই না, যেহেতু সময় অত্যন্ত স্বল্প।
এই বিষয়ে আমি আর আলোচনা করতে চাই না, স্বল্প।
পেয়ারা হাজরিন, আমার রসুল যেদিন দুনিয়াতে আগমন করবেন,
হাজিরিন, করবেন
প্রসিদ্ধ কথা হলো বারোই রবিউল আউয়াল, কিন্তু না,
কিন্তু না,
এটি প্রসিদ্ধ কথা হলো শুদ্ধ নয়।
কথা হলো নয়, কথা হলো
শুদ্ধ কথা হলো আমার রসুল দুনিয়াতে আগমন করেছেন আটই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? আটই রবিউল আউয়াল, সোমবার দিন সুবহে সাদিকের সময়।
সময়
এমন একটা সময় রসুল দুনিয়াতে আগমন করেছেন, যেই সময়টা নয় আলো নয় অন্ধকার।
করেছে
সুবহানাল্লাহ। সেই সময় রসুল দুনিয়াতে আগমন করেছেন।
আগমন করেছে রসুল
রসুল মায়ের পেটে থাকা অবস্থায় রসুলের মুআজিজা শুরু।
শুরু
রসুলের আম্মাজান আমেনা, মা আমেনা যেদিন রসুল দুনিয়াতে আসবেন ওই দিন তিনি দেখলেন যে আসমানের তারকাগুলো ঝুঁকে আছে।
সমাধান আমরা আসবে দেখলেন যে কথাগুলো আছে।
সুবহানাল্লাহ বলেন। ওই দিন আম্মাজান আয়েশা আরে আমেনা
ওই দিন আরে আমিনা
একটা নূর দেখতে পেলেন, যে নূরের আলোতে তিনি সিরিয়ার বড় বড় অট্টালিকাগুলা দেখতে পেয়েছেন।
পেলেন আলোতে তিনি সিরিয়ার অট্টালিকাগুলা পেয়েছে।
সেই বাইতুল্লাহর পাশ থেকেই তিনি সিরিয়ার বড় বড় অট্টালিকাগুলা দেখতে পেয়েছেন।
পাশ থেকেই বড় বড় দেখতে পেয়েছে।
ওই দিন কি ঘটনা ঘটেছিল?
করেছিল
সিরিয়ার অট্টালিকাগুলা প্রায় পনেরোটি গম্বুজ ভেঙ্গে পড়ে গিয়েছে, এমন এক ভূমিকম্প তৈরি হয়েছে।
সিরিয়ার অট্টালিকাগুলা গম্বুজ পড়ে গিয়েছে, এমন এক তৈরি হয়েছে।
তৎকালীন সময়ের বাদশাহ ভয় পেয়ে গেছেন যে কেন হলো।
সময়ের বাদশাহ ভয় পেয়ে গেছেন, কেন হলো?
এখানে আরো অনেক ঘটনা আছে, বলার সময় নেই।
সময় নেই।
বলতেছিলাম আমার রসুলের মুআজিজা।
আমার মুআজিজা।
এখান থেকে প্রমাণ, পরবর্তী সময় সিরিয়ার দামেস্ক মুসলমানদের হাতে আসবে।
সময় আমার আসবে
সেই জন্য রসুলের জন্মের সময় সেগুলা দেখিয়ে দিয়েছেন।
সময় সেগুলা দিয়েছে।
তো রসুলের জন্মের সময় আরো অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যা বলার সময় এখন নাই।
আরো অনেক ঘটনা ঘটেছে, এখন নাই।
পেয়ারা হাজিরিন, আমার রসুল কেমন ছিলেন?
ছিলেন রাসূল।
আমার রসুল এমন ছিলেন, আমার রসুল থেকে সুন্দর আর কেউ ছিলেন না। সুবহানাল্লাহ। কোন একদিন রসুল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলতেছিলেন, ইউসুফের সৌন্দর্যতা দেখে মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে তাদের হাত পর্যন্ত কেটে ফেলেছেন। এরকম সুন্দর করে ইউসুফকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, কারণ অন্যের কথা যখন স্ত্রীদের সামনে আলোচনা করা হয় তখন তাদের হিংসা লাগে যে আমার স্বামী বুঝে এরকম হতে পারলো না, এরকম একটা বিষয় তাদের ভিতরে এসে যায়। তো রসুলকে জিজ্ঞেস করলেন, তো আপনি তো আখেরি জামানার পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, তা আপনার বৈশিষ্ট্য কি? তো রসুল বলেন, ইউসুফ ছিলেন সুন্দর, সাদা সুন্দর, আমি হলাম লাবণ্য সুন্দর। তুমি বলো সাদা সুন্দর ভালো না লাবণ্য সুন্দর ভালো? তা আম্মাজান আয়েশা খুশি হয়ে গেছে। তা আমার রসুল ছিলেন অত্যন্ত সুন্দর, সুটাম দেহের অধিকারী। আমার রসুলের চুল কেমন ছিল? চুলগুলা কোকড়ানো ছিল। আমার রসুলের নাক কেমন ছিল? আমার রসুলের ঠোঁট কেমন ছিল? আমার রসুলের চক্ষুগুলো কেমন ছিল? আমার রসুলের ভ্রুযুগল কেমন ছিল? আমার রসুলের কান কেমন ছিল? আমার রসুল কিভাবে হাঁটতেন? আমার রসুল কিভাবে হাসতেন? শামায়েলে তিরমিজি একটি কিতাব আছে, এই কিতাবের মধ্যে সব কিছু উল্লেখ আছে। এরকম একজন রসুল, যেই রসুলের অবয়ব কাঠামো নিয়ে পর্যন্ত প্রায় চারশোর উপরে হাদিস এসেছে যে আমার রসুল এমন ছিলেন। সুবহানাল্লাহ। এমন একজন রসুল আমরা পেয়েছি, যে রসুল শাফিউল মুজনিবিন, গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করবে। কাল কিয়ামতের দিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। সেদিন আমার রসুল আপনার রসুল সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলার রহমতের দরিয়া জোশ মারে উঠবে। কোন সময়? যেই সময় আল্লাহ তাআলা ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিনে ক্ষমতা কার? লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ তাআলাই বলবেন পরাক্রমশালী এক আল্লাহ। সেই সময় আল্লাহ তাআলার রাগ ঠান্ডা হবে রাসূলের সেজদায় পড়ার কারণে। সুবহানাল্লাহ।
রসুলের সেজদায় পড়া দেখে আল্লাহ তাআলা রহমতের মধ্যে জোশ মেরে উঠবে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দেবেন, যাও জিব্রাইল, আমার হাবিব কেন সেজদায় পড়ে গেছে? সেখানে গিয়ে জিজ্ঞেস করবে, আপনি কেন সেজদায় পড়ে গেলেন? তো রসুল বলবেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হে আল্লাহ আমার উম্মত। এই কথা যখন বলবেন তো জিব্রাইল আল্লাহ তাআলাকে বলবেন, তিনি তো এইভাবে বলতেছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানান দিচ্ছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে প্রিয় হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরা দোহার আয়াত। আল্লাহ তাআলা রসুলকে বিপদময় মুহূর্তে, রসুলের কষ্টের মুহূর্তে, যখন বাবাকে জন্মের আগে হারিয়ে ফেলেছেন, মাকে ছয় বছর বয়সে হারিয়ে ফেলেছেন, দাদাকে আট বছর বয়সে হারিয়ে ফেলেছেন, যখন ওনার পাশে আর কেউ নাই, এমন দুঃখের সময় যখন রসুল তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, যখন রসুল উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকিয়ে গিয়েছিল, রসুল রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, রসুলের পাশে আর কেউ নাই, তখন আল্লাহ তাআলা রসুলকে বলেছিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি শীঘ্রই এমন একটা সময় আপনার নিকট আসবে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে অতি শীঘ্রই দান করবেন, ফাতারদা, যেই দানে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। মুফাসসিরিন কেরাম বলেন, সেই দান হলো কাল কিয়ামতের ওই দানটা, ওই দানটা কাল কিয়ামতের দিন রসুলকে যখন শাফাআতের সুযোগ দিয়ে দিবেন, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রসুলকে জানান দিয়ে দিবেন যে আপনাকে সুযোগ দেওয়া হলো, আপনার যত উম্মত আছে সমস্ত উম্মতকে আপনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ। আমরা তো সেই নবীর উম্মত। আজ সেই নবীর ইজ্জত নিয়ে আমাদের দেশে টানা হেঁচড়া চলছে। আমার রসুলের ইজ্জত নিয়ে বহিরে বিশ্বে বেঈমান কাফের ইহুদি খ্রিস্টানরা বিভিন্নভাবে আমার রসুলকে কটাক্ষ করতেছে। ওই সময় আমরা মুসলমান, আমরা আখেরি পয়গম্বরের উম্মত হয়ে আমরা নিশ্চুপ, আমরা ঘুমিয়ে আছি। না, আমাদের ঈমানকে জাগ্রত করতে হবে। ওই কুলাঙ্গারদের বিরুদ্ধে আমাদেরকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা?
পেয়ারা হাজিরিন, রসুলের তিরোধানের পরে প্রায় তিরিশের ঊর্ধ্বে লোক নবী দাবিদার নবী দাবি করেছিল।
পরে মধ্যে
আমার পূর্বেই একজন বক্তা বলে গিয়েছেন, গোলাম আহমদ কাদিয়ানি।
আমার পূর্বে দিয়েছেন
গোলাম আহমদ কাদিয়ানি বিভিন্ন রূপে এসেছেন।
এসেছেন সর্বশেষ আহমদ, নাম হলো আহমদ কাদিয়ানি, গোলাম কাদিয়ানি।
সর্বশেষ তাকে আহমদ, ওনার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। আগে হলো গোলাম, পরে হলো কাদিয়ানি। ওই সময়ের সবচাইতে বড় বুজুর্গ ছিল শাহ আতাউল্লাহ বুখারী রাহমাহুল্লাহ।
সময় ছিল
তিনি বলেছিলেন, তুমি যে নবী তার প্রমাণ কি?
বলেছিলেন তুমি যে নবী তার প্রমাণ আহমদ।
তিনি বলেন, আমার নাম আহমদ। শুরুতে গোলাম আছে আমি কেটে দিয়েছি, শেষে কাদিয়ানি আছে আমি কেটে দিয়েছি, আমার নাম আহমদ।
দিয়েছি, দিয়েছি আহমদ, রাসূলের আহমদ।
সুতরাং রসুলের এক নাম আছে আহমদ। হ্যাঁ, পরবর্তীতে আসবে আমি সেই আহমদ, আমি শেষ নবী।
আসবে আহমদ, আমি শেষ নবী।
তার যুক্তি এটা।
এটা
সূরা সফের মধ্যে আয়াত আছে
আয়াত আছে
হ্যাঁ, আহমদ সম্পর্কে, যে নবী আসবেন যার নাম আহমদ।
যার নাম আহমদ
তো উনি ওই দলিল দিয়েছেন শাহ আতাউল্লাহ বুখারী, তিনিও তাকে জানান দিয়ে দিয়েছেন, আমারও শুরু অংশ আতা, শেষ অংশ বুখারী, মাঝখানের অংশ হলো আল্লাহ।
দিয়েছেন বুখারী জানান দিয়ে দিয়েছেন অংশ আতা বুখারী, আল্লাহ আল্লাহ তোমার মতো এরকম নগণ্য নামকে বানাই নাই।
আমি আল্লাহ হয়ে তোমার মতো এরকম নগণ্য নাখান্দা গোলামকে আমি নবী বানাই নাই। সেদিন তিনি এই জবাব দিয়েছেন।
সেদিন জবাব দিয়ে বাংলাদেশে
আজও আমার বাংলাদেশে গোলাম আহমদ কাদিয়ানির দোসররা রয়েছেন, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মাথা ছাড়া দিয়ে উঠতেছে।
রয়েছে, করতেছে,
তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে ইনশাআল্লাহ।
আমাদের
রসুল চোদ্দ শত বছর পূর্বে বলে গিয়েছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। রসুল তার জবান দিয়ে এই কথা বলে গিয়েছেন। সুতরাং যতভাবেই প্রমাণ করার চেষ্টা করে, কোনো কুলাঙ্গার যদি বলে আমি শেষ জামানার নবী, আমরা সাথে সাথে তাকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দেব, তুমি শেষ জামানার নবী নয়, তুমি একজন প্রতারক, তুমি একজন ভণ্ড, ঠিক কিনা?
সুতরাং আমরা সাথে তাকে করে দেব
প্রিয় আজিজ তলাবা, এভাবে বলতে গেলে অনেক সময় বলা যাবে, কিন্তু বেশি বলতে চাই না।
অনেক বলা যাবে, চাই না।
তো আমরা এরকম একজন নবীকে পেয়েছি, যেই নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
পেয়েছি এই নবী হযরতে করলেন
হে মালিক, এই মূর্তিগুলো অগণিত মানুষকে গোমরাহি করে ফেলেছে, এদের মধ্য থেকে যারা আমার অনুসরণ করবে তারা আমার মধ্য থেকে, যারা আমার অনুসরণ করবে না আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালু। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করলেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি আপনি তাদেরকে আযাব দেন এরা তো আপনারই বান্দা। রাসূল এই কথা বলার পরে হাদিস প্রমাণ করেন, রাসূল বলেন ফারাফা ইয়াদাই, রাসূল দুটি হাত আসমানের দিকে উঠিয়ে বলেছিলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হায় আল্লাহ আমার উম্মত। ইব্রাহিম এই কথা বলছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলছে, আমি এই কথা বলবো না, আমি আমার উম্মতের ব্যাপারে কোনো অভিযোগ করব না, আমি আমার উম্মতের ব্যাপারে শুধু এতটুকু বলবো তারা আমার উম্মত, আল্লাহ তারা আমার উম্মত, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরকম দরদি একজন নবী, যার বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য যাকে রহমত হিসেবে প্রেরণ করেছেন, তিনি বেঈমান কাফেরদের জন্য রহমত, আমাদের জন্য রহমত। আমাদেরকে তিনি হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছেন। এই হেদায়েতের পথে যদি আমরা চলতে পারি, আমরা এই পথে ইনশাআল্লাহ জান্নাতে যাইতে পারবো। তিনি কাফেরদের জন্য রহমত কিভাবে? আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন যে আগেরকার নবীর উম্মত যারা বেঈমানি করেছিল, তারা বদদোয়া করেছিল, সাথে সাথে সমস্ত জাতিকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আমার নবী এরকম বদদোয়া করেন নাই। আমার নবী রহমত হিসাবে বেঈমান কাফেরদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, বেঈমান কাফেরদেরকে আল্লাহ তাআলা খানা খাওয়াইতেছেন, রিজিক দিচ্ছেন, সুস্থতা দান করতেছেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে দিয়েছেন। তিনি তো রহমত। সেই রহমতের নবী আমরা পেয়েছি। সেই রহমতের নবীর অনুসরণ অনুকরণ করতে আমাদের বাধা কোথায়? আমাদের বাধা কোথাও নাই। আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমৃত্যু পর্যন্ত সেই নবীর গোলামি করে যাব ইনশাআল্লাহ। নবীর সুন্নতগুলোকে আমরা তালাশ করে করে আদায় করবো ইনশাআল্লাহ। সময় অনেক হয়ে যাচ্ছে, আমি আর দীর্ঘায়িত না করে, যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের জীবনের দুইটি অংশ, একটি হলো সিরাতুন নবী আর একটি হলো মিলাদুন নবী। মিলাদুন নবী হলো রসুলের জন্ম, এটা আমাদের জন্য মাননীয় পালনীয় নয়। রসুলের আরেকটি জীবন হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের আখলাক। রসুলের প্রতিটা আখলাককে আমাদেরকে গ্রহণ করতে হবে। রসুলের আখলাকের মধ্যে একটি আখলাক হলো ছোট হোক বড় হোক সকলকে সালাম দেওয়া। আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ, অমুকে আমাকে সালাম দিল না কেন এই কথা আমি বলবো না, আমি তাকে সালাম দিতে দিতে সে আমার থেকে সালাম শিখবে ইনশাআল্লাহ।
রসুলের এই আখলাকটা আমরা জারি রাখবো তো?
রাসূলের এই আমরা জারি রাখবো তো নরম দিয়ে দিলের হাওয়া।
নরম দিলের দিলের হাওয়া। রসুলের আখলাক ছিল মানুষকে ক্ষমা করে দেওয়া, রসুলের আখলাক ছিল মানুষকে মাফ করে দেওয়া, রসুলের আখলাক ছিল মানুষের সাথে সুন্দরভাবে নরম ভাষায় কথা বলা, মুস্কি হাসি দিয়ে কথা বলা, এটা রসুলের আখলাক ছিল।
রাসূলের আখলাক ছিল মানুষকে ক্ষমা করে দেওয়া, রাসূলের আখলাক ছিল করে দেওয়া, রাসূলের আখলাক ছিল মানুষের সুন্দরভাবে ভাষায় কথা বলা, কথা বলা আখলাক ছিল।
রসুলের এই আখলাকগুলো আমরা খুঁজে খুঁজে তালাশ করে করে আমরা পালন করব তো ইনশাআল্লাহ।
আমরা খুঁজে খুঁজে করে করে পালন করবো ইনশাআল্লাহ।
তাহলে আমাদের আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেমিনার সার্থক হবে ইনশাআল্লাহ।
তাহলে আমাদের ওয়াসাল্লাম সেমিনার ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি,
উপস্থিতি
আমার টার্গেট আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।